হোতাই পাগলের প্রায় ঘুরিয়া।
Hello everyone, welcome to my channel. আজকে একেবারে 6:30টার মধ্যেই বেরিয়ে পড়েছি সবাই মিলে। আজকে নিজেদের গাড়িটা নিয়ে একটু গাড়ি চালানো প্র্যাকটিস করব। তাই আপাতত কলকাতায় নিউ টাউন হচ্ছে একেবারে খালি জায়গা, যেখানে মন ভরে গাড়ি চালানো প্র্যাকটিস করা যেতে পারে। বাড়ি চলে এসেছি সকাল সকালই, আবার এই 9টার মধ্যে দিয়ে এসে আগে এক কাপ চা বসিয়ে দিয়েছি। সকালবেলা হাতে এক কাপ দুধ চা না এলে মনটা যেন মোটেই ভরে না। আমার প্রায় ওই 13 দিন মতন হলো গাড়ি চালানো শিখছি, আরও ওই 25 দিনের মধ্যে 12 দিন মতন বাকি আছে ক্লাসেস, তার মধ্যেই হবে আমার ড্রাইভিং টেস্টটাও। আজ যেহেতু স্পেশাল দিন, তাই ব্রেকফাস্ট আনানো হয়েছে বাইরে থেকে। আজকে ফাদার্স ডে বলে বাবার ফেভারিট হচ্ছে দোসা, তাই ভাবলাম ওটাই আনানো যাক, সকালে এটা দিয়ে সবাই মিলে ব্রেকফাস্ট করে নেব। দেখো, মাদার্স ডে, ফাদার্স ডে এগুলো একটা দিনের জন্য তো না, সারা বছরই আমাদের কাছে তারা স্পেশাল। তবে জন্মদিনের মতন এই একটা দুটো দিন একটু আলাদা করে পালন করলে তাদের সাথে সাথে আমারও একটু ভালো লাগে। আমি আনিয়েছি হচ্ছে দুটো মশালা দোসা। তবে এই দোকানে প্যাকিংটা দেখলাম খুবই ভালো, দোসাগুলো আলাদা দিয়েছে, ভেতরে মশলাটা আলাদা, যাতে একেবারে সগি না হয়ে যায়। এখন তিনজনে ব্রেকফাস্ট করে নেব ফটাফট, কারণ আমি আজকে আবার বেরিয়ে যাব ওই বাড়িতে।
বলো কি গরজে উঠিছে,
দারুণ রোষে।
ঠিক করে বলো, সিরিয়াসলি বলো বলো।
গরজি উঠিছে দারুণ রোষে, হিথাই হোতাই পাগলের প্রায়, ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়াই, বাহিরিতে চাই দেখিতে না পাই কোথায় কারার দ্বার।
Very good, very good,
আমি এবার শুনতে চাইবো।
খুব ভালো হয়েছে। ভালো হচ্ছে না?
এইবার ইন্ডিয়ায় এসে হয়েছে একটা খুবই ভালো জিনিস, মার এক এক করে হিডেন ট্যালেন্টসগুলো বের হচ্ছে, আর সেগুলো নিয়েই মাকে খুব এনকারেজ করছি যাতে এইগুলো নিয়ে আরো চর্চা করে। ব্রেকফাস্ট করে বেরিয়ে তো পড়েছি, এখন যাচ্ছি দমদম পার্ক। তবে এত বৃষ্টি আর বলার না। যতক্ষণ আমি আসছিলাম দেখলাম অনিরুদ্ধ বাবার জন্য একটা ফ্রুট কেক অর্ডার করে দিয়েছে। বাবার আবার এই ফ্রুট কেকগুলো ভারী পছন্দের। তার সাথে সাথে আবার দেখছি ছোলে ভাটুরিও আনিয়ে দিয়েছে ব্রেকফাস্টের জন্য।
আবার বৌদি একদিকে এক গাদা চকলেট আর মিষ্টি পাঠিয়েছে, তার সাথে সাথে আবার মাটন অর্ডার দিয়েছে। এর আগের দিন মা বাবার ওই মাটনগুলো নাকি খেয়ে খুব ভালো লেগেছে। এর আগের দিন যে ওই ড্রাইভিং ক্লাসের পর ভিআইপি মার্কেট গেলাম, ওখান থেকে মার একটা এরম এই ম্যাক্সি পছন্দ হয়েছিল, তাই ভাবলাম নিয়েই নি, গরমকালে তো লাগেও বেশি।
মার দেখছি ছোট্টখাটো এই গিফটটা কিন্তু ভালোই পছন্দ হলো। সেদিন যখন ভাবছিলাম যে এই সপ্তাহে যাবো যখন দমদম পার্কের বাড়িতে, তাই ভাবলাম একটা ছোট্ট করে গিফট নিয়েই যাই। আর বাবা তো ভারী খুশি, মেয়ে বাড়ি চলে এসছে, একদিনের জন্য এখন থাকবে। আর এনাদের যে কত মিস করেছি আর বলার না। বিয়ের আগে ওই 10 থেকে 12টা কাক আমার পেট ছিল, যখনই এদের এখনও ডাকি টুক করে চলে আসে খাবার চাইতে। এক কাপ চা খেয়েছি সকালে ওই বাবা মার সাথে, তবে এখানে এসেও কিন্তু মিস করলে হবে না। অনেক দিন পর বাড়ি এলাম, প্রচুর গল্প জমে, ফটাফট এক কাপ চা বানিয়ে নিলাম, নিয়ে এবার তিনজন মিলে একটু গল্প করব। মেয়ে বাড়ি এসছে আর মা আর বাবা যে আমার জন্য চিংড়ি মাছ বানাবে না এটা হতেই পারে না। তাই আমি বাড়ি আসছি শুনেই বাবা নিয়ে চলে এসে বাজার থেকে এক গাদা চিংড়ি মাছ। বৌদি যে মাটনটা অর্ডার করেছিল সেটাও চলে এসছে। তবে মা আর বৌদির ভারী দুঃখ আজকে, এর আগের দিন নাকি মাটনটা আরও ভালো দিয়েছিল। যেহেতু জামাই ষষ্ঠীতে আমি এখানে ছিলাম না, তো মা ওই ষষ্ঠীর পাখার হাওয়া, ফল সব কিছু জমিয়ে রেখে দিয়েছে। যেদিন আসবো সেদিন আমাকে পাখার হাওয়া দিয়ে দেবে। আমাদের মতন তোমাদের অনেকেরই বাড়িতে হয় যে বাড়িতে শুধু জামাইকে না, তবে বাড়ির ছেলে মেয়েদেরও ষষ্ঠী করা হয়। সেরমই আমাদের বাড়িতেও নিয়ম। এই ষষ্ঠীতে কটা ফল দিয়েছিল মা, সেগুলো ফ্রোজেন করে রেখে দিয়েছে, এখন দেখছি ভালোই আছে। আমার তো আজকে ষষ্ঠীর হাওয়া মা দিয়ে দিল, তবে এই পাখা আবার সব কিছুর সাথে গুছিয়ে যত্ন করে আবার রেখে দেবে মা, তার কারণ অনিরুদ্ধ এখনও আসা বাকি আছে, আমার দাদা বৌদি আর তাদের মেয়ে আছে। তো মা প্রত্যেক বছরই এরম করে রেখে দেয়, যখন যে যে আসে তাদের ষষ্ঠীর হাওয়া টুক করে একটু দিয়ে দেয়, যাতে কোনো বছরই ছেলে মেয়েদের কারোরই এটা মিস না হয়। এই বছর ক্যালিফোর্নিয়াতে থাকলে মাদার্স ডে, ফাদার্স ডে, ষষ্ঠী সব কিছুই মিস হয়ে যেত। লাঞ্চ হয়ে গেছে রেডি। মার হাতেরই চিংড়ি মাছের প্রিপারেশনটা সর্ষে দিয়ে যে কী অপূর্ব খেতে লাগে আমি বলে বোঝাতে পারবো না।
মাটনটা খেতে কিন্তু দারুণ ছিল, তবে মা বলছে নাকি এর আগের দিন বেশ অনেকটা লাল লাল ঝোল মতন দিয়েছিল, আজকে নিশ্চয়ই এরা বাসি মাংস দিয়েছে, তাই এই অবস্থা। যাক, বৌদি ফাদার্স ডেতে পাঠালো বাবাকে, তবে আমিও বৌদির থেকে ট্রিটটা নিয়ে নিলাম ছোট্ট করে। লাঞ্চ করে নেব। অনেক দিন পর আবার মার হাতের এই চিংড়ি মাছ দেখে লোভ মোটেই সামলাতে পারছি না। তবে একদিকে যেরম ভাবছি ক্যালিফোর্নিয়াতে থাকলে এই বছর এই সব কিছু মিস হয়ে যেত, আরেকদিকে আবার ভাবছি অনিরুদ্ধ থাকলে আরও ভালো হতো। বিকেলে অনেক আমাকে মানিয়ে গুছিয়ে নিয়ে মা বেরিয়ে পড়েছে, তার কারণ হচ্ছে মা অনেক দিন ধরে বলছে আমাকে একটা কানের কিনে দেবে। এত দাম এখন সব কিছুর, মোটেই আমার কিনতে ইচ্ছা করছিল না। তবে অনেক জোর জার করে মা বাবা নিয়ে এসছে যে আজ আমাকে আর ফিরিয়ে নিয়ে যাবে না, আজকে আমাকে কিনে দেবেই যেভাবেই হোক। আসলে আমার আরেকটা কানের দুল ছিল এরমই সোনার আর আমেরিকান ডায়মন্ডের, সেইটা ক্যালিফোর্নিয়ায় থাকাকালীন ভেঙে গেছে। তো এইবার নিয়ে এসেছিলাম ওটা ঠিক করাবো, কিন্তু মা বললে এটা আর ঠিক করাস না, আমি তোকে একটা ডায়মন্ডের কিনে দেবো। ওপরের এই ছোট্ট স্টোনটাই আজকে কিনলাম। আমার তো প্রচণ্ড ভালো লাগে একদম মিনিমালিস্টিক এরম জুয়েলারি, আমার তো খুবই পছন্দ হয়েছে। তোমরাও কমেন্টে জানিও এটা কেরম লাগছে। ফাদার্স ডেতে মা বাবা যে আমাকেই উল্টে এত বড় গিফট দিয়ে দেবে বুঝতেই পারিনি। তবে আসার সময় মার বোধহয় একটু মোমো খাওয়ার ইচ্ছা হচ্ছিল, তাই ভাবলাম আসার সময় এক প্যাকেট মার জন্য ওই প্যান ফ্রাই মোমো নিয়ে নিই, এটাই তাহলে আজকে ডিনার করে নেবে। সেনকো গোল্ড থেকে আমরা কিনেছি এই ইয়াররিংটা, তার সাথে একটা ছোট্ট গিফট দিয়েছে। এর আগের বার একটা চা পাতার প্যাকেট দিয়েছিল, আজকে খুলে দেখি কি দেয়া হয়েছে। একটা উডেনের পেন দিয়েছে, চাবির রিং আর ওরমই উডেনের একটা পেনের স্ট্যান্ড। বাহ, বেশ কাজেরই হয়েছে। চলো তাহলে দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও।